Hello friends, আমি Susama, Susama Creation চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমাদের কাছে আজকে নিয়ে চলে এসেছি একটা সুন্দর recipe. রেসিপিটার নাম কি? ক্যাপসি চিকেন। তো ফ্রেন্ডস, ক্যাপসি চিকেন বানাতে গেলে তো তোমাদের যেটা প্রথমে করতে হবে সেটা হলো কড়াইটা সুন্দর করে গরম করে নিতে হবে। আর গরম করা তেলের মধ্যে দিয়ে দিতে হবে তেজপাতা। তেজপাতা দেবো, তারপরে আমরা দেবো ওতে একটু গোটা গরম মশলা। তো গোটা গরম মশলা দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভালো করে মানে তেলটা গরম হওয়ার পরে আমরা ওখানে দিয়ে দেব পেঁয়াজ। তো পেঁয়াজ দিয়ে দেওয়ার পরে বন্ধুরা পেঁয়াজটা একটু সুন্দর লাল লাল করে ভাজতে হবে। তো বন্ধুরা তার ফাঁকে বলে দিই, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। লাইক তো অবশ্যই করো বন্ধুরা, তোমাদের একটাই লাইক আমার হচ্ছে জীবনের অনেকটা পথ এগিয়ে নিয়ে যাবে। তো বন্ধুরা দেখো, এবার পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। তো ভাজা হয়ে যাওয়ার পরে ওখানে দিয়ে দিলাম রসুন, আর দিয়ে দিলাম কটা গোটা রসুন, আর এমনি আমাদের পেস্ট করে রাখা যে রসুন সেটা তার সাথে দিয়ে দিলাম একটা গোটা পেঁয়াজ। এইটাই দেবে মেন, এইটাই দিলে সুন্দর একটা টেস্ট হয় তরকারির। তো বন্ধুরা এইটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দেবো এর সাথে আদা, আদা দিয়ে দেবো। আদার সাথে আমরা দেবো, তারপরে দেবো কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে অল্প একটু জল দেবো, তার সাথে দেবো হলুদ, নুন। তো দিয়ে সুন্দর করে আমরা মাখতে থাকবো। মোটামুটি নাড়তে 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 দেখো গ্রেভিটা খুব সুন্দর হয়ে যাবে, একটা মাখা মাখা গ্রেভি তৈরি হবে। তো বন্ধুরা ততক্ষণ গ্রেভিটা তৈরি হোক আর আমরা একটু গল্প করে নিই। তো বন্ধুরা দেখো, তোমরা কে কোথা থেকে অবশ্যই আমার ভিডিওটা কন্টিনিউ করছো তোমরা বলো, তো আমাকে সেটা কমেন্টে বলো, আর অবশ্যই তোমাদের হাতের একটু ভালোবাসা দিও। আর বন্ধু আজকের যে স্পেশাল চিকেনটা হচ্ছে তার জন্য রয়েছে ক্যাপসিকাম তো মাস্ট, তো ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। তো ক্যাপসিকামটা একটু গ্রেভিটা হয়ে যাওয়ার পরে তখন আমরা দেবো, দিলে যাতে ক্যাপসিকামটা একটু ভালো ভালো হয়ে ভাজা ভাজা হয়ে যায়। তো বেশি ভাজবো না, 25% ভেজে নেব। তো তারপরে দিয়ে দেবো ওর সাথে মাংস। মাংসটা আমার আগে থেকে ম্যারিনেট করা ছিল প্রায় আধ ঘন্টার উপর। তো ম্যারিনেট করা মাংসর মধ্যে কি দেওয়া ছিল? ম্যারিনেট মাংসর মধ্যে দেওয়া ছিল আমার একটু নুন, লঙ্কা, হলুদ আর কাঁচা তেল। তো এইটুকু দিয়ে আধ ঘন্টা আমরা রেখে দিয়েছিলাম। তো বন্ধুরা এবারে মাংসটা সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে আমরা ঢাকা দেব। তো ঢাকা দেওয়ার পরে আমরা ফিরে আসব 5 মিনিট পর, দেখব মাংসটা ঠিক কেমন হয়েছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। তো দেখো ঢাকা দেওয়ার পরে আবারও খুলে নিলাম, আবারও আমি এইভাবে 5 মিনিট করে ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো ফাইনালি এইরকম দেখতে হচ্ছে, আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, ওর নিজে একটা সুন্দর রূপ ধারণ করছে। দেখো এত সুন্দর রূপ ধারণ করছে, আমারও ভীষণ লোভ লাগছে। তো তোমাদেরও লোভ লাগছে কিনা অবশ্যই বলবে। তো বন্ধুরা দেখো আবার মানে রেসিপিটা কেমন হচ্ছে। তো এবারে দিয়ে দেবো অল্প জল, বেশি জল দেবো না, কারণ দেখো মাংসটা বেশি জল দেবো না, কারণ এই দিয়েছি মাংসটা ফুটবে এবং ক্যাপসিকামটা একটু শুদ্ধ হবে। তো আমরা ফিরে আসি তার কিছুক্ষণ পরে। যে দেখো বন্ধুরা কত সুন্দর একটা সুন্দর ফুটছে, আর গন্ধটা এত সুন্দর ছাড়ছিল যাই খুব ভালো লাগছিল। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভিজে ভিজে ওয়েদারে বেশ বৃষ্টি হচ্ছিল। আর এই দেখো দিয়ে দেবো লাস্টে একদম ফাইনালি তরকারিটা এমনটা হয়েছে। আর এই যে দেখো এর মধ্যে দিয়ে দেবো আমার ঘরে রাখা ছিল গরম মশলা গুঁড়ো করা, মানে ওর সাথে জিরে ধনে সব রকম মশলা ওটা গুঁড়ো করে রাখা ছিল, তো ওটা দিয়ে দিলাম। তারপরে আমরা দেখো একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। আর ফাইনালি দেখতে হয়েছে এমনটা। আর আমরা বসে গেছি দুপুরের ভুড়ি ভোজের জন্য। তো দেখো আমাদের বাড়ির লোকজন মোটামুটি আমার ছেলে একটু জায়গা করে নিয়েছে, জল নিয়েছে, আর সবাই মিলে বসে গেছি। খাবারটা দেখে লোভ না সামলাতে পেরে বসে গেছি, খিদেটাও।